এই চারটা যদি একটা কম্বো নেয় তাহলে ভাই দুইটা লিপ জেল গিফট ভাই।
হুম হুম। এরকম যারা তাদের বেবিদের জন্য ভালো প্রোডাক্ট গুলো খুঁজতেছে তাদের জন্য আর কি আজকে একটা বেস্ট ব্র্যান্ডেড নাকি কডোমো হবে না, শ্যাম্পু কিনতে হবে না, সাবানও কিনতে হবে না, একটার ভিতরেই পেয়ে যাচ্ছে দুইটা।
হ্যাঁ ভাই, জি ব্র্যান্ডের ভাই কডোমো ভাই, কডোমো সাবানও কিনতে পারবে ভাই, শ্যাম্পু প্লাস সাবান পেয়ে যেতে দুইটা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে ভাই বেবিদের কিছু আইটেম নিয়ে আসলাম অনেকদিন পরে ভাই, আমাদের পরে 1-1.5 বছরের জায়গা বেবিদের আইটেমের কোনো ভিডিও দেওয়া হয় না ভাই।
ওকে, কারণ বেবিদের আইটেমটা বেশিরভাগ শীতের দিকেই চলে নাকি? এই যে আর একটা মাসই আছে, তারপরেই তো শীত।
শীতের দিকে ভাই, ভাই শীত গরম অল টাইমেই চলে ভাই, কিন্তু আমরা বেবিদের ভিডিওটা কম দিই আমাদের আর কি ভাই।
কারণটা কি?
আমাদের লেডি সাইড যে ফসা ভাই সেই দিয়া ভাই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কসমেটিক এটি বিক্রি করে আর কি সময় পান না নাকি?
সময় পাই না ভাই। আর বেবিদের আইটেমটা আমাদের দোকানে বেশিরভাগ বেচা কিনা হয়, যার কারণে আমরা ভিডিও কম দিই আর কি।
আচ্ছা, ওকে, মানে অফলাইনে বেশি সেল দেওয়া হয়।
অফলাইনে আলহামদুলিল্লাহ বেশি সেল করি।
আচ্ছা, তারপরে এখন আজকে হলো বেবিদের যারা ভালো প্রোডাক্ট চাচ্ছেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে অনেকে কিন্তু গ্রামগঞ্জে কিন্তু এরকম ভালো প্রোডাক্ট গুলো চায় না, তাদের ক্ষেত্রে কিন্তু মূল উদ্দেশ্য।
বেবিদের আইটেম চাচ্ছেন তাদের জন্য না পায় না। জি ভাই,
আর অনেক প্রবাসী ভাইরা আছে যারা তাদের বেবিদের জন্য ভালো প্রোডাক্ট গুলো খুঁজতেছে, তাদের জন্য আর কি আজকে একটা বেস্ট ব্র্যান্ডেড নাকি কডোমো।
জি ব্র্যান্ডের ভাই কডোমো ভাই, থাইল্যান্ডের।
কডোমো তো একটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
জি ভাই, ভাই এনে কডোমো এটা হলো আপনার টপ টু শ্যাম্পু প্লাস সাবান,
আচ্ছা, কি কি আছে আজকে কডোমোর ভিতরে? মানে তাহলে আলাদা কেউ কিনতে হবে না, শ্যাম্পু কিনতে হবে না, সাবানও কিনতে হবে না, একটার ভিতরেই পেয়ে যাচ্ছে দুইটা।
সাবানও কিনতে পারবে ভাই, শ্যাম্পু প্লাস সাবান পেয়ে যেতে দুইটার কাজ। জি ভাই, আর যদি কেউ শ্যাম্পু প্লাস সাবান নেন না, শুধু শ্যাম্পু নেয় তাহলে এটা, হ্যাঁ শ্যাম্পু আলাদা।
ওকে, আচ্ছা, শ্যাম্পু আলাদা। কত এমএল এর এগুলো?
এটি ভাই সবগুলো 400 ml।
400 ml এর।
আর যদি কেউ আপনার সাবান শ্যাম্পু নিব প্লাস সাবান আলাদা নেবো লিকুইড, এটা লিকুইড সাবান,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লিকুইড সাবান, বাথ, বেবি বাথ, এটা শুধু বডির মাথায় ইউজ করতে পারবে?
বাথ বেবি বাথ বডি, না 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 ভাই, এটা গলা থেকে পুরো বডি স্কিন ইউজ করতে পারবে।
এটা শুধু বডি। আচ্ছা, স্কিনে ইউজ করতে পারবে।
আর এটা হলো আপনার সাবান, এটা হলো শ্যাম্পু, আর এটার ভিতরে দুটোই দেওয়া আছে টপ টু ওয়াশ ভাই 400 ml।
ওকে, শ্যাম্পু শুধু মাথায়। কত এমএল এর বললেন? 400 ml এর করে। আচ্ছা, তারপর আছে
এরপরে ভাই এটা হলো আপনার body cream, body lotion, sorry body lotion.
body lotion. Okay, body lotion.
এরপরে হলো, হ্যাঁ এটা হলো ফেজের ক্রিম।
আচ্ছা, বডি লোশন 200 ml এর।
জি ভাই, ভাই এটা আপনার তিনটা, একটা টপ টু ওয়াশ, সরি এটা আপনার বেবি বাথ, হ্যাঁ ভাই ছোট সাইজের, বড় এটা হলো ভাই 200 ml।
আচ্ছা, তারপর কি আছে? এটা হলো ছোট সাইজের নাকি? এটা বড়, 200 ml এর
এটা হলো বেবি বাথ, এটা শ্যাম্পু, এটা top two wash।
Top to wash. Okay, আর সাথে এটা কি?
এটার সাথে ভাই আপনার মুখের ক্রিম, ফেস ক্রিম।
ফেস ক্রিম বেবিদের 100 গ্রাম।
জি ভাই, এটা আপনার 50 গ্রাম।
আর একটা কি আছে? 50 গ্রাম। এটা কি ফেস ক্রিম?
জি ভাই,
ওকে, আচ্ছা, বেবিদের আর একটা র্যাশ ক্রিম হয়, র্যাশ ক্রিমটা আছে?
ভাই র্যাশ ক্রিমটা আপাতত শেষ হয়েছে আমাদের, র্যাশ ক্রিমটা আসবে আবার দু একের ভিতরে, দেওয়া যাবে সমস্যা নেই।
আচ্ছা, দেওয়া যাবে আসলে। তো ঠিক আছে, আমরা প্রাইজে যাব। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টোর ঢাকা, আর মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয় তলায় 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে হবে। জি ভাই,
ওকে, তা কোনটা আমরা প্রাইজে চলে যাই নাকি?
হ্যাঁ ভাই প্রাইসটা হলো আপনার টপ টু ওয়াশ, এটার প্রাইসটা ভাই আপনার 950 টাকা।
400 ml এর নাকি?
জি ভাই,
950 টাকা। কতদিন যাবে একটা এরকম ইউজ করলে?
এটা ভাই একটা 2 থেকে 3 মাস জায়গা।
2 থেকে 3 মাস।
জি ভাই।
আর তো বেশি যাওয়ার কথা মনে হয় নাকি না?
না ভাই, 2 থেকে 3 মাসই যায় বাচ্চাদের।
ও, আপনার তো বেবি আছে, আপনার তো জানেন।
হ্যাঁ, 2 থেকে 3 মাস যায় এটা, 3 মাস।
আচ্ছা আচ্ছা, 2 থেকে 3 মাস। তো এটা হলো 0 বছর বয়স থেকে, সবগুলোই তো 0 বছর বয়স থেকে ইউজ করতে পারবে, একদম 12 বছর বয়স পর্যন্ত ইউজ করতে পারবে।
জি ভাই, 0 ভাই, সবগুলো আপনি 0 বছর থেকে আপনারা 12 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, সমস্যা নেই ভাই।
ওকে, তো ঠিক আছে, এটা কত বললেন?
এটা হলো আপনার 950 ভাই, সবগুলো 900, এই তিনটে 950 করে 900 করে রাখবো ভাই।
আর কি ডিসকাউন্ট হবে? 900 টাকা, তিনোটা একই প্রাইস। টপ টু ওয়াশ, মানে একটার ভিতরে দুইটার কাজ পেয়ে যাচ্ছেন। এটাও 900, এটাও 900, এটাও 900 বাদ।
শ্যাম্পু হ্যাঁ 900, এটা 900।
ওকে, তারপর আমরা লোশনে চলে যাই।
এরপর আমাদের লোশন।
আচ্ছা, কডোমোর কি পাউডার হয় না?
হ্যাঁ ভাই, পাউডার আছে ভাই, শীতের দিন তো, হ্যাঁ ভাই, শীতের দিন তার পাউডার লাগে না, এলা দেয়নি বেশি।
পাউডার আছে, আছে এখন? নেন নাই কেন? পাউডার তো বেবিদের সবসময় লাগে, শীত গরম অল টাইমই লাগে।
এই তো ভাই।
ওকে, আর কিছু আছে কডোমোর ব্র্যান্ডের?
না ভাই, কডোমোর আর নাই আপাতত, এই কয়টা আছে।
ওয়েলটা আছে, কডোমোর ওয়েল।
হ্যাঁ, অয়েল আছে, তো অয়েলটা ভাই আপাতত শেষ হয়েছে।
হ্যাঁ,
আর এটা আছে আপনার পাউডার লোশন।
আচ্ছা, কডম পাউডার লোশন।
জি ভাই, কডোমোর অনেক প্রোডাক্ট আছে যা আপনার আমাদের কাছে কিছু কিছু মাল শেষ হয়েছে আর কি।
আচ্ছা, এই যে দেখেন এখানে হিউজ কালেকশনের প্রোডাক্ট আছে বাচ্চাদের আইটেম, অ্যাভিনিউ, জনসন, হ্যাঁ অন্যান্য ব্র্যান্ডও চাইলেও পাবেন।
এখন সব বাচ্চাদের আইটেম ভাই এগুলো, এভিনিং সবই আছে। হ্যাঁ পাওয়া যাবে।
হ্যাঁ,
আমাদের মেরিল, বাংলাদেশি কোম্পানি মেরিলের আছে, এরপর আপনার প্যারাশুটের আছে, এরপর আপনার হিমালয়া আছে, হিমালয়া ইন্ডিয়ান হিমালয়া আছে, সেবামেড ক্রিম আছে ভাই।
মেরিলোর আছে, প্যারাশুট, হিমালয়, হিমালয় কোন দেশি? ইন্ডিয়ান প্রোডাক্ট। সাবামেটটা আছে। আচ্ছা ঠিক আছে, অন্যান্য ব্র্যান্ডের চাইলে আপনার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এরপরে জনসনের নতুন একটা বেবি অয়েল আইছে, এটা বডি অয়েল।
আচ্ছা, বডি ওয়েল বেবিদের কিরকম প্রাইস এটা?
বেবিদের, এটার প্রাইসটা ভাই আপনার 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ ভাই, এটার কোয়ালিটি অনেক ভালো।
প্রাইসটা একটু বেশি নাকি? কত এমএল এর এটা?
এটা ভাই এমএলটা হলো আপনার 192 ml।
192 ml, 192। কোন দেশে এটা জনসনটা?
এটা ভাই মেড ইন দেওয়া আছে
ইতালি।
ইতালি আছে,
ওকে, ইতালিয়ান, ইতালিয়ান প্রোডাক্টগুলো একটু কোয়ালিটিফুল হয় বেশি। ওকে, দামও তো বেশি।
দামও ভাই অনেক বেশি।
ওকে, তো ঠিক আছে, তারপর আমরা লোশনে চলে যাই।
জি
লোশনগুলার 200 ml করে নাকি?
হ্যাঁ ভাই, 200 ml lotion, এটা 200 ml body ml।
body lotion, বেবিদের ফর্সা করার জন্য লোশনগুলো ইউজ করবেন।
জি ভাই, লোশনের প্রাইস হলো ভাই আপনার 700 টাকা।
ওকে, লোশনের প্রাইস কিরকম? 700 টাকা। আর ডিসকাউন্ট হবে?
ভাই একবার ডিসকাউন্ট দিয়ে বলছি, 750 টাকা রেট আছে, আমরা 700 টাকা রাখি।
বেবিদের প্রোডাক্টগুলো আসলে এত ডিসকাউন্ট হয় না। 700 টাকা। রেট কি দেওয়া আছে এখানে নাকি?
না ভাই, রেট দেওয়া নাই, রেট
আচ্ছা, এক্সপায়ার ডেট দেওয়া আছে নাকি? 25 সাল পর্যন্ত দেওয়া।
25 সাল পর্যন্ত ভাই।
আচ্ছা, তারপর কি দেওয়া?
পাউডার
পাউডার, বেবি পাউডার, কডোমোর পাউডার যদি চান নিতে পারেন।
জি ভাই দিতে পারবো না সমস্যা
160 গ্রামের একটা প্রোডাক্ট। কত রাখা যাবে এটা?
ভাই। এটা রাখা যাবে আপনার 350 টাকা, 400 টাকা রেট আছে ভাই।
350 টাকা। 350। পাউডারটার দামই একটু কম।
বেবিদের পাউডার অল টাইমই লাগে।
হ্যাঁ, অল টাইমে লাগে ভাই।
আচ্ছা, তারপর হলো যারা টপ টু ওয়াশ ছোটটা নিতে যাচ্ছেন নাকি 200 ml, ওটা হলো 400 ml এর ছিল নাকি বড়টা?
ছোট নিতে চাইছেন 200 ml। জি হ্যাঁ, এটা ভাই 200 ml, 200 ml এর প্রাইস ভাই এটা 400, এটি ভাই সবই 450 করে, 450 করে ভাই।
200 ml এর এটা প্রাইস কত? 400 করে। কি কত? 450।
জি ভাই।
এগুলো আবার 0 বছর দেখা যাচ্ছে না, এটা হলো আবার 3 বছর থেকে নাকি?
হ্যাঁ ভাই, 3 বছর 0 বছর এক একটা ভাই, এক একটা।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
এটাও 0 আছে, নিতে দেওয়া যাবে সব।
এটা হলো top to wash, এটা হলো শ্যাম্পু শুধু, এটা ও sorry body wash,
Top to wash শ্যাম্পু না, এটা ভাই baby bath body wash, এটা হলো আপনার শ্যাম্পু, এটা top to wash, দুইটা
top to wash, একটার ভিতরে দুইটা কাজ পেয়ে যাবেন, শ্যাম্পু এবং বডি ওয়াশ দুইটা একসাথে পেয়ে যাবেন। এগুলো সবই 450 নাকি?
450।
আর এটা কি পাউডার লোশন, মানে কেউ যদি লোশন আর পাউডার একসাথে ইউজ করতে চাচ্ছেন এই একটাতেই হয়ে যাবে।
পাউডার লোশন ভাই। জি ভাই, একসাথে নিতে চাই তাহলে এটা একটাতেই ভাই দুইটা ভাই।
ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস আপনার 650 টাকা,
650 টাকা। কত ml এর? 180, 180 ml এর।
180 ml ভাই।
ওকে, তারপর আমরা চলে যাই ক্রিমে, ফেস ক্রিম বেবিদের।
ক্রিম ভাই। জি ভাই,
খুব যত্নের, যাই যত্ন নেন না কেন কিন্তু ফেসটা অন্তত যত্ন নেওয়া লাগে।
যত্ন নেওয়া ভালো।
আচ্ছা, 100 গ্রাম, এটা প্রাইস কত?
জি ভাই। ভাই 100 গ্রাম, এটার প্রাইসটা ভাই আপনার 700 টাকা।
700 টাকা।
জি ভাই।
আর এটা
এটা ভাই 50 গ্রাম, এটার প্রাইসটা ভাই 450 টাকা।
450 টাকা, 50 গ্রাম। আচ্ছা, সাথে আবার এই যে বাচ্চার মাদের জন্য কি গিফট?
হ্যাঁ ভাই, একটা কম্বো আর কি, যারা নাকি একটা কম্বো নিতে চায় তাদের জন্য আর কি, যেরকম হ্যাঁ বাচ্চাদের যেরকম একটা লোশন, একটা ক্রিম, একটা টপ টু ওয়াশ যদি নেয় টপ টু ওয়াশ, বা শ্যাম্পু নিলে শ্যাম্পু, বা মুখের ক্রিম, এই চারটা প্রোডাক্ট যদি একটা কম্বো নেয়, এই চারটা, হ্যাঁ এই চারটা যদি একটা কম্বো নেয় তাহলে ভাই দুইটা লিপ জেল গিফট ভাই।
বাচ্চা মারা যারা আছেন মাদের জন্য। আচ্ছা আচ্ছা, আমরা একটু সাইডে রাখি এগুলো, বাকিগুলো। হুম হুম, এরকম।
হ্যাঁ ভাই, হ্যাঁ লিপ বাম ভাই।
এটা কি লিপ বাম না? লিপ বাম মানে ঠোঁটটা গোলাপি করবে নাকি?
জি
এটা আসলে গোলাপি হবে বা গ্রিন তো দেখা যাইতেছে, অ্যালোভেরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ গোলাপি ভাই, এটা কিছুক্ষণ আগে দিচ্ছি ভাই গোলাপি, হ্যাঁ ভিডিওতে দেখাইছি, এটা গোলাপি কালার ভাই,
ওকে, এর আগের একটা ভিডিওতে আমরা দেখাইছিলাম। ওকে, গ্রিন হইলেও কিন্তু গোলাপি হবে ঠোঁটটা।
গোলাপি ভাই
তো বাচ্চার মাদের জন্য কিন্তু একটা বেস্ট কিন্তু প্রোডাক্ট, বা ছোট থাকে বাচ্চারা যারা, মেয়েরা, তাদের জন্য এটা নিতে পারেন, সমস্যা।
বেস্ট। এই হ্যাঁ এই কম্বো, হ্যাঁ ভাই দুইটা গিফট।
দুইটা গিফট নাকি? আচ্ছা
এই কম্বোর সাথে যদি কেউ বলে ভাই আমি শ্যাম্পু নিবো না, টপ টু ওয়াশ নিবো না, শ্যাম্পু প্লাস বেবি বাথ নিবো, দিতে পারবো। বা আপনার যদি ছোটটা নিতে চায়, হ্যাঁ যদি ছোটটা নিতে চায়, বা আপনার ছোটটা যদি কেউ নিতে চায় আমরা ছোটটা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারেন, সমস্যা নেই।
এরকম বালা যেটা নেয় সে যদি বলে টপ টু ওয়াশ নেবো বা শ্যাম্পু নেবো, ছোট দিয়ে একটা কম্বো।
বড়টা দিয়েও একটা কম্বো, ছোটটা দিয়েও একটা কম্বো।
হ্যাঁ ছোটার ভিতরে একটা পাউডার আছে, সমস্যা নেই, ছোটার ভিতরে একটা পাউডার দিব আমরা।
ওকে, কডোমরি না?
হ্যাঁ কডোমরি সব
আচ্ছা, ছোট পাউডার সাইজের, ছোট সাইজের আছে, আমরা দেখি।
না, পাউডার ছোট নয়, পাউডার বড়ই ভাই।
ও পাউডার বড়।
হ্যাঁ ভাই, এই দেখ।
আচ্ছা, পাউডার দাম কম আছে, সমস্যা নেই। আচ্ছা, আমরা একটু প্যাকেজের প্রাইসটা একটু জানি, কত রাখা যাবে?
প্যাকেজের প্রাইসটা ভাই আমি যেটা বলছি ভিডিওতে সিঙ্গেল প্রাইস, ছোটটা আসছে আপনার পাউডারটা 350 টাকা, এটা আপনার 700 টাকা লোশনটা, এটা 450 টাকা, আর ক্রিমটা বলছিলাম আপনার 450 ভাই।
ছোটটা কত রাখা যাবে? ওকে,
ছোটটা আছে 1950 টাকা।
1950।
1950 টাকা। এটা 1950, এটা এত প্রাইস আসতেছে 4000, ঘটনা কি? আচ্ছা ওইটা আবার কাউন্ট করবেন।
এটা ভাই আচ্ছা কাউন্ট করবো না, সমস্যা নেই। এটা 1950 টাকা।
আচ্ছা এটা হলো 1950, কত রাখা যাবে?
হ্যাঁ ভাই 1900 টাকা রাখা যাবে।
1900 টাকা, বরাবর 1900 টাকা, সাথে কিন্তু দুইটা গিফট।
জি ভাই গিফট
ওকে, ছোটটা একটু প্রাইস কম আছে।
প্রাইস কম আছে ভাই।
আচ্ছা আমরা একটু কাউন্ট করে দেখি, এটা আবার ভুল হইতে পারে যে 4000।
আচ্ছা আবার কাউন্ট করি, সমস্যা নেই, বলে দিছে। হ্যাঁ এটা আপনার 900 টাকা বলছিলাম, যেটা আমি বলতেছি।
আবার দেখে নেন আপনার কোট মোট না কি আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা বলছিলাম 650 টাকা, সরি বলেছি আমার 350 টাকা। আর এটা বলছিলাম আপনার 700 টাকা। ঠিক আছে, আরে কি সব করলাম, 350, এটা আপনার 650, এটা আপনার 900, আর এটা 750। ঠিক আছে ভাই, ও ভাই সরি বলেছে 2600, এটা 50 টাকা ভুল হয়েছে ভাই, 2650 টাকা,
2650। ভিউয়ার্স দুঃখিত আমরা, সবাই ঘাবড়াবেন না, ওটা প্রাইস হিউজ পরিমাণে ছিল 2650 টাকা।
এটা 2650 টাকা।
হ্যাঁ আমরা খুবই আন্তরিকভাবে দুঃখিত।
জি ভাই, তো
তো 2650 কত রাখা যাবে?
ভাই 2600 রাখতে পারবো।
2600 টাকা।
জি ভাই
ওকে, বড়টা দিয়ে যদি নেন 2600 টাকা, ছোটটা দিয়ে নিলে 1900 টাকা নাকি?
2600 টাকা, 1900 টাকা।
তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।